নড়ে নড়ে না। খেয়েছি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব,
প্রেমের শরাব আমার আবার বাংলার নবাব আমি সেজে গিয়েছি। আরে ও মনরে, খেয়েছি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গিয়েছি।
আমার আবার কিসের অভাব।
কত না সে মীর জাফর ভয়ে কাঁপে এই অন্তর,
কত না সে মীর জাফর ভয়ে কাঁপে এই অন্তর।
কত না সে মীর জাফর ভয়ে কাঁপে এই অন্তর, দেখিলে তারে আমি ভয়ে যে মরি। মাতাল হয়েছি রে প্রেমে শরাব খেয়েছি,
মাতাল হয়েছি আমি, মাতাল হয়েছি প্রেমের মাতাল হয়েছি গে আমি।
রে প্রেমে শরাব খেয়েছি।
হয়নি, স্কেল কমা দিতে হবে।
ও স্কেল আরো কমানি,
হ্যাঁ, আর একটু ওই একটু নামান লাগবি, ঠিক আছে।
সেদিন গাইলাম না তো।
হ্যাঁ, তারা বলি ভাই একটা গান ধরেন তো।
প্রেমে শরাব, ওই যে এইটা একটু প্র্যাকটিস করে।
কোনটা?
সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগে, জুটল না সুখেই কপালে, এই কি রে পিরিতি রে, এই কি রে পিরিতি। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটল না সুখেই কপালে, এই কি রে পিরিতি রে, এই কি রে পিরিতি। তুমি নাই আমারই ছিলা, তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা, তবে কেন দুঃখ দিলা, না থাকিলে আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মোলে দুঃখ দিবা কারে, আমি মোলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মোলে দুঃখ দিবা কারে। পতি মোনা যাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি হইলা নাই আমারে সোনা বন্ধুরে, আমি মোলে দুঃখ দিবা কারে, আমি মোলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মোলে দুঃখ দিবা কারে।
আচ্ছা, যে আর একটা গান আছে, ওই যে সেদিনকে ওই যে বউকে একটা ছবি নিয়ে গেলে,
গান গেলাম কি গান?
ওই বকির পর ছবি ধরে গেল না।
এরিয়া
হ্যাঁ
গান হয় নাই,
প্র্যাকটিস
প্র্যাকটিস।
ভাই আমার কপালটা ভালো, আমার গান শোনানোর জন্য আরেকজন চলে আসছে,
আমাকে থুয়েই চলে আইছো,
না উস্তাদ কি
হাইটে হাইটে
আমি চলে
গান
আসতেছে, হাইটে হাইটে আসতেছে।
আসলাম ওর গান শুনি না, আমি এমনি যাইবার লাগছে।
আইসেই যখন পড়েছে একটা গান গাই যাক নাকি?
আমার তোরে আইছে তো, তাই ভাবলাম যে একটু দেখা করে যাই, একটু গান মান কয়ে আসি।
ছেড়ে দেওয়া যাবে না, এ সুযোগ ছাড়ে দেওয়া যাবে না,
গান না শুনে তো যাইবে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ
মানে আমি কি গান গাবো, আমি গান টান করে পারবো না।
একটা গান গাওয়াই লাগবে না, গাইতেই হবে, গাইতেই হবে।
আসলে উস্তাদ আমি আজকে মেলা দিন পর আইছি, ওর গান শুনলাম আমি আইছি।
বলো গান
গান শুনবে?
হ্যাঁ
হায় রে আল্লাহ, আমার গান মানুষ শোনে,
বলো।
অবশ্যই শুনবো।
আমার এমনি জ্বালা। দালান দেখা দিছ বিয়া, খাগা মাদুর দালান
ধুয়া দালান দেখা দি সবিয়া, খাগা মাদুর দালান ধুয়া, ওই দালানে শুইলে আমার ঘুম আসে না।
না একটা কথা হলো,
জাগা মাতর জামাই বাড়ি আমি যাব।
মাত মারে নাগা মাতর জামাই বাড়ি
এনে বসো। জাগা বাড়ি আমি যাব না। ও কেনকাই দেশ আহমদ বিয়াই দিছলু মা, ও কেনকাই দেশ আহমদ বিয়াই দিছলু মা, ওই না দেখ মা কেনকাই কইরা বাইছে মা,
ও যা সব চলে আইছে আইসে ভুল করছে, কোনো করছে তা ঠিকই করে,
না দেখ মা ফাইটে গেছে, ফাইডাই ফাইডাই গেছে।
তোর মতো মানুষ কইতেই করা লাগে রো।
এই এই শোনো শোনো শোনো, তার আগে একটা কথা শোনো। এই যে দেহ মানে সবার তো একরকম দেখা যাচ্ছে তাই না? এই জায়গাটা কেমন দেখা যাচ্ছে তাই জানো? ওই যে বাজারে মেথররা মেথরা নিয়ে যে বাজার যাই দেয় না,
কালান
না উস্তাদ ওই যে না ওই যে কে যেন বলে, না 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 ওই যে ইয়ে আছে না, ওই যে না না
না উস্তাদ, নানি স্টাইল, নানি স্টাইল।
ই আছে ই
ওরা কি যেন খ্রিস্টান না কি বলে, ওরা এইরকম করে
ও তো
Sweeper
sari পরে,
ওই তো sweeper
sweeper sweeper sweeper sweeper
sweeper.
ওরা এরকম ডোমরা এরকম ভাবে শাড়ি পরে ওর বউরা।
আমি একটা কথা কই, আমার দর্শক বন্ধুরা ভিডিওতে একটু দেখবে, আমাকে আনন্দিত
হায় রে আমার নানি কি দেখি বানা দিল এরা আল্লাহ
না না তোমার শাড়ি পরাটা
না
রে।
ওই
এইরকম করে ভাইয়া, এরকম না, এরকম করে শাড়ি পরে।
আমার সাথে যে হিংসা করে শুধু তারাই বলে, কিন্তু যারা আমার ভালোবাসে দর্শক আছে তারা দেখবো।
তারপরে তোমাকে দেখে আমরা হিংসা করছি।
অবশ্যই আমি বেশি সুন্দর,
না ওটা আমার নানি স্টাইল, বুড়ি স্টাইল।
আমাদের বয়ে গেল।
আমি বেশি সুন্দর জন্য সবাই আমাকে হিংসা করে, এটা তো
না না শাড়ি
আসলে
আমার দোষ না।
তোমার তো দেখলাম শাড়ি পরার স্টাইল দেয়া, তোমার তো নিন্দে করি
সত্যি কথা বলতে আমাদের তো ওস্তাদ আমাদের বয়েই গেছে বুঝছেন, হিংসা করতে করতে।
আচ্ছা দেই।
আপনি নেন, আমরা গান গাই।
তুমি বিশ্ব সুন্দরী, এই জন্য সবাই হিংসা করে, কিন্তু আমার কিছু করার নাই।
আচ্ছা মামা
একটু এই যে এদিকেও একটু ধরেন তো, এই যে নীল নীল পরি, আমি বলি এটা কি, এটা কি উস্তাদ, এটা কি বলবো, কি কালার, মিক্স কালার।
না। মিরাজ মিরাজ না না সে
ভাইয়া না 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 না
কালা
হ্যাঁ
ভাইয়া, এটা হচ্ছে
মিরাজ আমার একটা কথার উত্তর দাও, সে যেভাবে গালে হাত দিয়ে বসে আছে, স্বামী কয়টা মারা গেছে এইটা শোনো
হুম হ্যাঁ হ্যাঁ কয়টা মারা গেছে আব্বু?
বাইসে আছে।
দুলাভাই আছে, দুলাভাই।
হ্যাঁ
তাহলে অত চিন্তা কিসির?
তো ওইভাবে তাহলে তো
আমাকে মা কইছে এই জন্য।
কিরা
কইছে
কেন মা কইছে?
আরে ওটা তো অভিনয় মা কইছে, আল্লাহ রে, বাস্তবে তো না।
সকালে মা কইছে তো।
অত বয়স কি আপনাকে নয় নানি নানি দেখা যাচ্ছে, এটা কি বয়স্ক বয়স্ক লাগতেছে নাকি?
ভালোই আছে আব্বা, ভালোই আছে। হ্যাঁ ভালোই আছে।
না না না, মা মা লাগতেছে।
তাহলে আমি উঠি, আমি বসি, ও বসবি লে আজকে আমি মালে।
আমি উঠি, আমি বসবি, মা
না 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 না, মার রোল আপনাকে দেওয়া হবে না।
আমি বলি ও আরাম করিস, বসার লেগে নাই তো করছে ওর।
না এরিয়া একটা সত্যি কথা হচ্ছে, তাকে কি মার রোল দেওয়া যাচ্ছে এখানে? কিন্তু সে নানি সাইজে আইছে, মানে বুড়ির পাট তাকে দেওয়া যায়।
না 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 নানি।
ও দাদি মা চিন্তায় বুঝি আর বাঁচি যৌবন।
হ্যাঁ বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
আর আমি প্রথমে এই গানে অভিনয় করছিলাম।
আরে আরে
আর শীত মাসে যেমন তেমন দাদি গান যে
দাদি গান দাদি সাথে খেলতাছে, দাপার যৌবন দাদি মারবল খেলতাছে।
পাও না বা
আরে ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না।
তোমরা পাইলে না, না তোমার দাদি পাইলো না।
ও পাইলো না, ও পাইলো না, আমরা কবে পাইছি?
ও এই বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি, মানে
আমাদের আছে।
আর ও এখনো পায় নাই,
হ্যাঁ দাদির মানে কি কব, এই
আমি একটা কথা বলি,
মানে দাদির খুব আনন্দ লাগতেছে গান শুনে।
ও এখনো পায় নাই, মনে হয় এখনো 3 বছর পর পাবি আমার মনে হয়।
তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা।
খাচ্ছি
মনে নাই আর।
আর একটা নানি গো নানি আর একটা কেমনে যাব নানি গো নানি, ও আমার নানি, আমার নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমার নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি।
ভালো লাগছে না।
নানি গো নানি, ও আমার নানি, আমার নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমার নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি। ভাই সাহেব আমার জানের জান, ভাই সাহেব আমার প্রাণের প্রাণ, ভাই সাহেবের না দেখিলে বাঁচে না পরাণ, ভাই সাহেবের না দেখিলে বাঁচে না পরাণ।
আমার প্রাণের
নানি গো নানি, ও আমার নানি, আমারে নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমারে নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি। ভাই সাহেব আমার শীতের কাঁথা
এমন আর যুগের সওয়াল পর এতই যে 12-13 বছর হয় আসবির পায় না, বীর জন্য পাগল হয়ে যায়।
আমার সময় কি তা ছিলি রে, 12-13 বছরে 4টে পোলা মানে।
এই বুড়ি দেখতে মন চায় না, এই যে হয়েছে
ও বুড়িমা তুমি ঠিকই কইছো, ঠিকই কইছো। আসলে এই বয়সে তোমাদের 12-14টা ছিল, তার ভিতরে আমিও তো একটা নাকি?
তোমার দাঁত তো পড়ে নাই, ঠিকই তো আছে দাঁত,
দাঁত
না বুড়িমার দাঁত ভালো,
দাঁত সব ঠিক আছে,
পাঁচ পাতি ঠিক আছে দেখতেছি নানি।
শরীরের ভাত ভালো আছে।
ও মাই কথা,
ও মাই, ও মাই সুন্দর, ও মাই সুন্দর।
ওইটুকু লাগা দে।
ও মাই
ও ও
ব্রেক।
শান্তি।
লেও আমরা একটা না
না কান্দিস না কান্দিস কোকিল ডালত পড়িয়া, না কান্দিস না কান্দিস কোকিল ডালত পড়িয়া, যৌবন বয়সে মোর স্বামী গেছে মরিয়া, ডাঙ্গুর বয়সে মোর স্বামী গেছে মরিয়া।
না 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 যাবে না, না আমি মারা যাবে না।
না কান্দিস না কান্দিস কোকিল ডালত পড়িয়া, না কান্দিস না কান্দিস কোকিল ডালত পড়িয়া, ডাঙ্গুর বয়সে মোর স্বামী গেছে মরিয়া, ডাঙ্গুর বয়সে মোর স্বামী গেছে মরিয়া।
বাটা ভরা পাঙ্গু দুলা ভাই বাটা ভরা,
আমার দাদি আমার গান করছে। বাটা ভরা পান গো দুলাভাই কয়টা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনে আগুন, আরে বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনে আগুন। সিটিং লাগে ও দুলাভাই সিটিং লাগে, সিটিং লাগে ও দুলাভাই তুমি সিটিং বাজ, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনে আগুন, আরে বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনে আগুন।
শোনো, তোমরা বুড়িমাক ধরে বাড়িতে যাও, যাও বাড়িতে যাও, যাও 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 বাড়িতে যাও, চলো যাই, চলো।
হ্যাঁ দাদি চলো চলো, দাদি চলো চলো চলো, আসো দাদি চলো।